বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনের মহাকর্ষ সূত্রটি ভুল দাবি করেছেন বাংলাদেশের একজন বিজ্ঞান গবেষক ও যন্ত্রবিদ।
বিদ্যুৎ ছাড়া বা অন্য কোনো শক্তি ছাড়া ইঞ্জিন চলবে, এটা কাল্পনিক।
একই সঙ্গে নিউটনের গতির তিনটি সূত্রের মধ্যে প্রথমটিকে অসম্পূর্ণ, দ্বিতীয়টিকে সঠিক ও তৃতীয়টিকে কাল্পনিক বলে আখ্যা দিয়েছেন তিনি।
তৃতীয় সূত্রটা কাল্পনিক যুক্তিমাত্র।
নিউটনের সূত্রকে ভুল দাবি করা ওই ব্যক্তির নাম আফসার আলী। তার বাড়ি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার আজিজনগর গ্রামে। তিনি পেশায় একজন যন্ত্রবিদ। একসময় কাজ করতেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনে। নিউটনের মহাকর্ষ সূত্রে বলা হয়েছে, এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণ ফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল বস্তুদ্বয়ের কেন্দ্র সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। আফসার আলী দাবি করেন, নিউটনের মহাকর্ষ বিষয়ক সূত্রটি ভুল। শুধু তাই নয়, তার গতির তিনটি সূত্রের মধ্যে কেবল দ্বিতীয়টি পরিপূর্ণভাবে সঠিক, প্রথমটি সঠিক হলেও অসম্পূর্ণ, আর তৃতীয় সূত্রটি কাল্পনিক যুক্তি ছাড়া আর কিছুই নয়।
এক পর্যায়ে আমার নজরে বিজ্ঞানী নিউটনের মহাকর্ষ সূত্র কাল্পনিক ধরা পড়ে।
খরচবিহীন ইঞ্জিন আবিষ্কার করতে গিয়ে নিউটনের সূত্রগুলোতে ভুল খুঁজে পেয়েছেন বলে জানান আফসার আলী। তিনি বলেন, আমি বহুদিন ধরে চেষ্টা করছিলাম যেন তাপ শক্তি ছাড়া, জ্বালানি ছাড়া বিনা খরচে ইঞ্জিন চালানো যায়। এক পর্যায়ে আমি এ বিষয়ে গবেষণা শুরু করি।
বিদ্যুৎ ছাড়া বা অন্য কোনো শক্তি ছাড়া ইঞ্জিন চলবে, এটা কাল্পনিক।
আফসার আলী আরও বলেন, যেখানে বায়ুমণ্ডলের চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন বা এক কেজি ওজনের সমান এবং অভিকর্ষ বল ক্রিয়াশীল, সেখানে জ্বালানি, বিদ্যুৎ বা অন্য কোনো শক্তি ছাড়া ইঞ্জিন চলবে, এটা কাল্পনিক।
জ্বালানি ছাড়া বা বিদ্যুৎ ছাড়া বা অন্য কোনো শক্তি ছাড়া ইঞ্জিন চলবে, এটা কাল্পনিক।
এক পর্যায়ে আমার নজরে বিজ্ঞানী নিউটনের মহাকর্ষ সূত্রটি কাল্পনিক বলে ধরা পড়ে, আর নিউটনের গতির প্রথম সূত্র সঠিক, তবে অসম্পূর্ণ।
নিউটনের গতিসূত্র প্রথম সূত্র সঠিক, কিন্তু এটা অসম্পূর্ণ মনে হয়।
উনিশশো উননব্বই সালে তিনি ইঞ্জিন চলাচলের সূত্র আবিষ্কার করেন। তিনি মনে করেন তার সূত্রগুলো সঠিক, যেগুলো তিনি প্রমাণ করতে পারবেন। আফসার আলী বিজ্ঞানের বেশ কিছু প্রবন্ধ ও বই লিখেছেন, তবে সেগুলো প্রকাশিত হয়নি। তিনি তার সূত্রগুলো প্রকাশ করা এবং তার দাবি মতো নিউটনের ভুলগুলো সংশোধনের আহ্বান জানিয়েছেন।